मेरे स्कूल मेरे स्कूल और कॉलेज में ना इस वायरस का असर हो चुका है, सिर्फ मुझे ही इस वायरस का असर नहीं हो रहा है। लगता है हमारे खून में कुछ ऐसा है।
ऐसा है।
ये वायरस हम पर असर नहीं कर पा रहा है। शायद हमारे खून में ऐसा कुछ है जो इस वायरस से लड़ रहा है।
ভাই তাদের চেনা যাচ্ছে না, ঠিক আছে? অমনি হয়তো নিজের অরিজিনাল ফেস হয়তো ভাই কি বলবো, দেখেই হয়তো নিজেরাই তো ভয় পেয়ে যায় বিনা।
তেরি মুন্নে আগে মুন্নে, এই তো মাছ
আসো ও গুজি গেল কাই ও ভাই, আরে ভাই ক্যামেরা ধরা পড়েনি এত বড় মাছ। আহ টেকনোলজি
একে ছেড়ে দিই, যা ভাই।
ছেড়ে আজাদ হয়ে গিয়া তু। Guys, all everybody, welcome back to new vlog video. তো ভ্লগটা আজকে এখান থেকে শুরু করছি। তো আজকে ওয়েদারটা ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে আজকে ওয়েদারটা একটু মেঘলা আছে সকাল থেকে। প্রতিদিন কিছুদিন এখানে ভাই রোদ উঠছিল, আজকে ওয়েদারটা একটু মানে মেঘলা আছে। তো দেখা যাক, আজকে ভাই বেশি কিছু ভাবি টাবি নি। আজকে সারাদিন ভাই সকাল থেকে ভাই এমনি ঘর ঝাড় ফুট ইটি করেই ভাই কেটে গেছে, কারণ পুজো আসছে তো পুজো তার জন্য পুরো রুম টুম সব পরিষ্কার করছি। যে বাঙালিরা পুজো এলে যেমন রুম টুম সব ঝাড় মানে পরিষ্কার করে ঝেড়ে পুছে, তো আমার বাড়িতেও হচ্ছিলো। তাই ভাবলাম কি সকাল থেকে কোনো ভ্লগ ফ্লগ বানাইনি, তো এখন বিকাল থেকে একটু শুরু করছি। তাই এই গাছটা এসে গাইস ভ্লগ ফ্লগ দেখছি, লোকের ভ্লগ দেখছি, ঠিক আছে? লোকের ভ্লগ দেখবে,
সৌরভ যোশী ভাই ফ্যান।
তুই তুই ফ্যান বানা না, তুই লোককে লোককে দেখবি একটু শেয়ার দিবি, তাহলে টাকা কামাবে, তুই কীটা করবি বানা?
ভিডিও তো বানাই দিতে সাপোর্ট করেনি গাইস, তোমরা সাপোর্ট করো তাড়াতাড়ি।
গাইস ফিলহাল তো বাড়িতে কেউ নেই এখন, মা কিছু কেনাকাটা করতে গেছে পুজোর জন্য, একটু বাড়িতে কিছু সেজন্য পুজো কেনাকাটা করতে গেছে। তো গাইস এই ব্যক্তিটা এখানে গাইস বসে আছে কেন? কে ভাই মন ফোন খারাপ কি ভাই শুধু বসে আছিস, কি হয়েছে বল?
কি বলবো আর ভাই, এস ফাইটিং এ ভাই রিচ যাচ্ছে না, তো ভিউজ আসছে ভালো, মানে কুড়িটা ভিউজ গেলে তোমার উনিশটা ভিউজ আসছে রিচ গেলে। আর ভাই dono bhai ভ্লগারে রিচ গেলে তিন হাজার চার হাজার, কিন্তু ভিউজ আইসে নি।
ভাই এমন কন্ডিশন চলছে। আমাদের একটা নতুন চ্যানেল আছে, ঠিক আছে, ওটার লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা ওটা একটু ভিজিট করবে। তো ব্যাপারটা হচ্ছে ওখানে গাইস আজ থেকে পুরো ছাব্বিশ দিন ভিডিও ছেড়ে দিয়েছি, ঠিক আছে, পুরো ছাব্বিশ দিন ভিডিও ছাড়া হয়ে গেলে। ওখানে গাইস মানে রিচ খুব ভালো আসছে, লং ভিডিও রিচ চার হাজার পাঁচ হাজার ছ হাজার পর্যন্ত চলে যাচ্ছে। কিন্তু গাইস মানে সাবস্ক্রাইবার নেই বলে কেউ দেখতে চাইছে না। লোক ভাবছে ভাই সাবস্ক্রাইবার ওখান তো ভাই মানে হুলে রেখে অকাতে আন্দাজে লাগায়, ঠিক আছে, যে ভাবে গাইস এর তো মানে অকাত নেই, সাবস্ক্রাইবার নেই, মানে কেন ভিডিও দেখবো। ভিডিও কিন্তু আমরা সেম ভিডিও মানে বানাই, একটু আধটু ডিফারেন্ট করে দিই, বেশি কিছু করি না। তো এক্সট্রা একটা ইন্ট্রো এ দিয়ে শুরু করে, আর এখানে আমি ইন্ট্রো দিয়ে শুরু করি। এখন কি করা যাবে, এখন তো ভালো ফোন নেই, তো এখন এরকমই চালাই আমরা। মনে হচ্ছে আমরা একই ভিডিও মনে হয় ছাড়া হয় বলে মনে হয় কেউ দেখতে চায় না বা কী ব্যাপার আমি বুঝতে পারছি না। আর এস ফাইটিং তো বলছিলাম না, পুরো এক বছর ভিডিও ভাই পুরো কী বলা যায়, পুরো এক বছর বন্ধ হয়ে গেছিলো, যার ফলে মানে রিচ তো ভাই আসছেই না, একশোটা রিচ আইলে ভাই পঞ্চাশটা ভিউ আসছে, মানে বুঝে নাও। মানে আমাদের সাবস্ক্রাইবারগুলোই কিছু যারা যারা অ্যাক্টিভ আছে তারাই দেখছে, আর বাকি সব পুরো ডেড হয়ে গেছে, অবস্থা খারাপ। ভাই রিচও পাঠাচ্ছে না, আমরা ভিডিও ছাড়ি না বলে রিচ টিচ সব বন্ধ হয়ে গেছে। দেখা যাক ভাই, হার তো মানবো না, যাব তক তোড়েঙ্গে নি তব তক ছোড়েঙ্গে নি, ঠিক আছে? এক মাস দু মাস তিন মাস ভিডিও রেগুলার ছাড়বো বলছি, রেগুলার ছাড়বো, ঠিক আছে? এবার রেগুলার ছাড়ার পর গাইস আমি জানি গাইস আস্তে আস্তে আজকে কুড়িটা তিরিশটা জন দেখছে, কালকে দুশো তিনশো দেখবে, তারপর দু তিন হাজার দেখবে, তারপর দু লাখ আসবে। আমি জানি আর হার মানবো না, ঠিক আছে? কোনোটা কাজে নেমেছি যখন হার মানবি না, তোমরাও কেউ বলছি, ঠিক আছে? যেটা থেকে নেমেছো সেটাকে যতক্ষণ না কষ্ট, যত কষ্ট মনে হোক ভাবে, যদি আজকে কষ্ট মনে হচ্ছে ভাবে কালকে সেটা সহজ হবেই হবে, ঠিক আছে? তো এইটুকু বলার ছিল। মাছ ধরবে বলছে, কিন্তু গাইস এক জায়গায় ভাই মা বসে অন্য লোক নিয়ে গেছে সায়ানকে আনতে, ভাই লিয়ে আয় লিয়ে আয় ভাই, অন্য লোকে ধরে।
না না যাবো না, কে পাঠাও।
হ্যাঁ তোর বসি আর অন্য লোক যাবে কেন?
হ্যাঁ ঠিক আছে, না চিনে না তোমার ঘরে গান তো তাহলে তোমার তো ঘর তার
আর আমাকে চিনে নাকি সে? হ্যাঁ
হুম
এই কি হল কে জিনিস বানা
টেকনোলজি
জিনিস জিনিস কিছু জানা মানুষ জানা এ করি মানুষ সেটা দিতে হবে।
সেই যদি নেই দিয়া যায় তাহলে এখন নিবি নি।
হ্যাঁ তো কইতে হবে তাকে।
দেখ এখন গো
হ্যাঁ তাহলে ওখান কো।
আর
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
ঠিক আছে
হ্যাঁ এই মাল মাল।
যা না বড়িতে লেগেছি, যা যা লেগেছি।
আর যাবো না তো তোমার ভিডিওটা হয়ে যাবে
হ্যাঁ
এই করে আট মিনিট চালিয়ে দেবো।
বড়শি আরও ভেবছিলাম পুকুরে, কিন্তু গাই বড়শিটা গাইস অন্য লোক নিয়ে গিয়েছে, এখন তিন দিন ধরে এখন দিয়ে যায়নি, ঠিক আছে? যার ফলে ভাই সায়নকে তো বলছি, সে ভাই এখন ভিআইপি বলে আমার প্যাস্টিজে লেগে যাবে, বড়শি ফড়শি আনতে যেতে পারবো না, এইসব ব্যাপারটা এত করে বললাম, সে বলছে আমি যেতে পারবো না। তো ভাই এখন ভিআইপি ব্যাপার সব বড়ো বড়ো, কী করা যাবে এখন ভাই? সন্ধ্যাও হয়ে আসছে, কী করবো আর ভালো লাগছে না, ডেলির পর ডেলি। বেশ আমাদের বাড়ির আউট গাছগুলো দেখো, ও অনেকগুলো ছিল ভাই, সব কেটে মেটে খেয়ে সব উড়িয়ে দিয়েছে। হ্যাঁ সেই জাল মার, এই তো বড়শি নেই, সেই জাল মার, উফ
হ্যাঁ তেরি এ মুন্নে আ গয়া মুন্নে, এই তো মাছ
আছে ও গুজি গেল কাই ভাই। আরে ভাই ক্যামেরা ধরা পড়েনি এত বড় মাছ, আহ টেকনোলজি
একে ছেড়ে দিই, যা ভাই।
ছেড়ে আজাদ হয়ে গেছে তুই নেই বলে কাই সেই জালে কাজ চালাচ্ছে।
Technology
India is not for beginner. আমরা ভাই যেটা তোরা যা নেই ভাই, যেটা থাকবে সেটা দিয়ে কাজে লাগাই, এটা হচ্ছে আমাদের মোটিভেশন, ঠিক আছে? আমাদেরকে কিছু শিখো হবে।
এই তো आ गया आ गया दिल चुराने ये आ गया।
এই যে দেখ প্রত্যেক এসে প্রত্যেক এসে আসছে মোট, প্রত্যেক এসে ছোট মোটো বড় ছোট আসছে।
हट এটা কি সিস্টেম গো, পুরো পুড়িয়া উঠে পড়তো
গাইস যখন সোশ্যাল মিডিয়া খুললে গাইস যখন বাকচোদি দেখছি বেশিরভাগ মেয়েদের, ঠিক আছে, সব লাল শাড়ি পরে যেন একটা অপ্সরা নেমে আসছে উপর থেকে একদম। ভাই তাদের চেনা যাচ্ছে না, ঠিক আছে। অমনি হয়তো নিজের অরিজিনাল ফেস হয়তো ভাই কি বলবো দেখেই হয়তো নিজেরাই তো ভয় পেয়ে যায় বিনা মেকআপে, ঠিক আছে, মুখ ধুয়ে নিলে তো তাকে চেনা যাবে না। তারা ভাই জেমিনিতে এত সুন্দরভাবে সেজে যাচ্ছে, মানে তাদের ভাই ভাবছি তাদের মানে বয়ফ্রেন্ডগুলোও তো ধোকা খেয়ে যাচ্ছে। মানে তারা মানে দাঁড়া বয়ফ্রেন্ড বলতে না, মানে যারা হয়তো ছেলেকে যাকে তার জেমিনি ফটো থেকে ক্রাশ খেয়ে যাচ্ছে, তাদের ভাই তারা অরিজিনাল ফটো দিলে কী অবস্থা হবে ভাই ভাবে ডাইরেক্ট ভাই
ভাই। ডেট সঙ্গে সঙ্গে ডেট, মুঝে জহর লানে দো, মুঝে জহর খানা হ্যায়।
আজ অবধি তো ভাই পার্লার মানে মেকআপ আর্টিস্ট সব ঠিক ছিল, মানা যায়, তো পার্লার একটু ই করে থাকে ই করে, ভাই জেমিনি লাস্টে এআই এমন অবস্থা চলে এলো ভাই, এআই তো লোক বড় মানে এটা তো কী কী ছাপড়ি, এটা কী ছাপড়ি কেন ভাই নিজের ফেস দেখানো তোমাদের অকাত নেই নাকি ভাই? লোকে এআইতে নিজেকে সুন্দর বানাতে হবে। আরে ভাই তুই যখন নিজের ফেসটাই যখন নিজে অ্যাকসেপ্ট করতে পারছিস না, তুই কী আরে ভাই ফার্স্টে নিজের ফেসটা অ্যাকসেপ্ট কর, ঠিক আছে, তারপরে ভাই তাহলে তুই তোর লাইফে কী করবি? তুই যদি নিজের ফেসটাকে তুই অ্যাকসেপ্ট করতে পারিস না, আমি যেমন ভাই আমি তেমন ঠিক আছি, ঠিক আছে, যেমন ন্যাচারাল আছি ন্যাচারাল ঠিক আছে। যারা ভাই নিজের ফেসটাকে ন্যাচারালভাবে অ্যাকসেপ্ট করতে পারে তারা ভাই প্রকৃত মানুষ, ঠিক আছে। আর তারা হয়তো তাদের, আর যারা অ্যাকসেপ্ট করে না তারা নিজেকে নিজে পছন্দ করে না, সে লোকে কী পছন্দ করবে, সেরকম একটা ব্যাপার আর কি।
নিজের ফেস নিজের ভালো লাগেনি ভাই এআইতে। হায় হায় হায়
এত এতদিন তো স্ন্যাপচ্যাট ইনস্টাগ্রামে ফিল্টার লাগাচ্ছিল লাগাচ্ছিল ঠিক আছে, এবার ভাই ডাইরেক্ট হিরোইন।
এই হিরোইন কি অপসরা,
সেই সেই আর ডাইরেক্ট একদম ভাই উফ।
অপসরা
তাদের একবার খালি একবার রিয়েল ফটোগুলো দেখবে, তারপর বুঝতে পারবে
ডাইরেক্ট অজ্ঞান, পিজলি দিতে শেষ, ডাইরেক্ট পিজলি দিতে শেষ।
ডেট
কি অবস্থা এআই
वायरस। मेरे स्कूल मेरे स्कूल मेरे स्कूल और कॉलेज में ना इस वायरस का असर हो चुका है, सिर्फ मुझे ही इस वायरस का असर नहीं हो रहा है। लगता है हमारे खून में कुछ ऐसा है,
ऐसा है क्या है
ये वायरस हम पर असर नहीं कर पा रहा है, शायद हमारे खून में ऐसा कुछ है
जो इस वायरस से लड़ रहा है। हमारे खून में ऐसा है जो इस वायरस से लड़ रहा है, ठीक है। और बाकी तो भाई लड़कियों में तो वायरस जब बहुत तेज़ी से फैल फैल रहा है। क्या बोलूँगा ऐसा नौटंकी वोटंकी भाई अच्छा नहीं लग रहा है।
तो ये क्या
भाई हाथ दाँत धो रहा है इतना खान भाई बना দু মিনিট কাজ কথা বলতে গেলে অনেক অন্ধকার হয়ে গেছে, তাই বাড়িতে কেউ নেই, ঠিক আছে। আমাকে এখন সন্ধ্যের মধ্যে দিতে হবে, তো চাই সন্ধ্যা না দিলে এখানে পিটাবে মা এসে। তো ব্লগটা এইটুকু ছিল, ঠিক আছে, দেখা হবে কালকের ব্লগে, ততক্ষণ জন্য বাই বাই।